পথ দুর্ঘটনা কিছুতেই থামছে না রাজ্যে। ফের যান দুর্ঘটনায় আহত দুই বাইক আরোহী। ঘটনা শুক্রবার ধর্মনগর মহকুমার দীঘলবাগ নেতাজিপাড়া এলাকায় ই-রিক্সা ও মোটর বাইকের মধ্যে ঘটে সংঘর্ষ। এক দমকল বাহিনীর কর্মীরা জানান, দুর্ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে যান। আহত দুই বাইক আরোহীকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসেন। আহত দুই যুবকের মধ্যে একজনের নাম শ্যামল নম, তার বাড়ি কদমতলা বড়গুল এলাকায়। অপরজনের নাম পাপলু দেওয়ান, দেওয়ানবাসা নালকাটা বিরাশি মাইল এলাকায় তার বাড়ি।
এই টুকটুকটা যখন আয়, এটা নাম্বারও নাই।
হ্যাঁ,
তখন আমি এখানে আসলাম আমার বাসার সামনে, আমি আইতেছি ইয়ে থেকে, দোকান থেকে, তখন দেখলাম হঠাৎ করিয়া এ কিন্তু ঘুরে এসেছে।
হুম,
ওই যে যে স্কুটি নাকি আছে, সে কিন্তু কি করতো, হ্যাঁ, তার ডানের পরে হ্যাঁ হেঁটে করিয়া কিন্তু তার হাত পা ভাঙতো।
বাইক।
গিয়ে ওখানে মানে একটা বাইক একটা টুকটুক সংঘর্ষ হয়েছে। তো এখান থেকে আমরা দুই তিনজন ইনজুর্ড পারসন আমরা হসপিটাল নিয়ে এসেছি।
ওনাদের কি এমনি পরিচয় জানতে পেরেছেন?
না, ওনাদের নাম ঠিকানা নিয়ে নিয়েছি।